পায়ের মাসাজের জাদুকারী লাভ জেনে নিন। সবার প্রথমে হাতে একটু তেল নিয়ে নেবেন, দেশি ঘি, সর্ষের তেল বা নারকেল তেল, যে কোনো তেল আপনি নিয়ে নেবেন। নিয়ে পুরো এইভাবে পায়ের তলাটায় লাগিয়ে নেবেন। এবার হাতের এই তালু দিয়ে পায়ের যে এই যে এখানে বাঁকা অংশ রয়েছে, এই বাঁকা অংশে কি করব, এইভাবে চেপে মাসাজ করব। এতে আপনার শরীরে যত টেনশন থাক না কেন 5 থেকে 10 মিনিটের মধ্যে সমস্ত টেনশন দূর হয়ে যাবে। আপনার যদি মন খারাপ থাকে, মন খারাপ ভালো হয়ে যাবে। এবার এখানে হাতের তালু দিয়ে করে নিলাম। এবার নিচের দিকটায় একটু এভাবে মাসাজ করে নেব। নিচের দিকটায় হয়ে গেল, তারপর এই গোড়ালিটা এভাবে মাসাজ করে নেব। রাত্রে গভীর ঘুমের জন্য খুব উপকারী আমাদের এই পায়ের মাসাজ। তারপর এই মিডিলে আমাদের বৃহদান্ত, ক্ষুদ্রান্ত সমস্ত পয়েন্ট রয়েছে, এখানেও আমরা হাত দিয়ে এইভাবে মাসাজ করে দেব। আমাদের পায়ের সম্পর্ক সরাসরি আমাদের মস্তিষ্কের সঙ্গে রয়েছে। পায়ে যদি মাসাজ করা হয় তাহলে মস্তিষ্ক আমাদের সতেজ থাকে। এবার থাইরয়েডের পয়েন্ট একটু এভাবে করে দিলাম, পুরো পা এভাবে করে দিচ্ছি। পায়ের এই আঙুলগুলোর মধ্যে এভাবে দিয়ে দেবো, একটু পিছন দিকে প্রেসার দেবো। টেনশন দূর করতে কিন্তু এই পায়ের মাসাজ খুব উপকারী। আপনারা মুহূর্তের মধ্যে সমস্ত টেনশন থেকে মুক্তি পেয়ে যাবেন। বৃদ্ধা আঙুলের এই জায়গাটাই আপনি ভালো করে মাসাজ করে দেবেন, এটা আমাদের মস্তিষ্কের পয়েন্ট রয়েছে। এবং এই দুটো আঙুলের মাঝখানে যদি আমরা এইভাবে একটু মাসাজ করে দিই তাহলে আপনার চোখের সমস্যা দূর হবে। এবং পরের দুটো আঙুলের মাঝখানে যদি করি আপনার কানের সমস্যা দূর হবে। আর এই মিডিলটাই যদি করা হয় এখানে ফুসফুসের সমস্যা দূর হবে। যদি আপনার অসুস্থতা মনে হয় তাহলে আপনি পায়ের মাসাজ করে নেবেন, পুরো দেখবেন আপনার সেই অসুস্থ ভাব দূর হয়ে যাবে এবং এনার্জি বৃদ্ধি পাবে। আর আপনার অর্গানের যে সমস্যা রয়েছে সেই অর্গানের সমস্যাও দূর করবে। এই পায়ের মাসাজ করে এর যে জাদুকারী লাভ রয়েছে অবশ্যই আপনারা নেবেন। ধন্যবাদ।